কেশবপুরে একই ব্যক্তির একাধিক জন্ম তারিখ ব্যবহারের অভিযোগ, চাকরির বৈধতা নিয়ে প্রশ্ন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। যশোর জেলার কেশবপুর উপজেলার পাত্রপাড়া গ্রামে অবস্থিত শেখপাড়া ইসলামী ফাউন্ডেশন পরিচালিত একটি মক্তবের শিক্ষিকা পাত্রপাড়া গ্রামের মতিয়ার রহমানের স্ত্রী মোসাম্মদ তাসলিমা খাতুন এর বিরুদ্ধে একই ব্যক্তির একাধিক জন্ম তারিখ ব্যবহার করে চাকরি করার গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ সূত্রে জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে শিক্ষিকা হিসেবে কর্মরত রয়েছেন, কিন্তু তার বিভিন্ন শিক্ষাগত সনদ ও জাতীয় পরিচয়পত্রে জন্ম তারিখে বিস্তর গরমিল লক্ষ্য করা গেছে। প্রাপ্ত তথ্য মতে, এসএসসি সনদ অনুযায়ী তার জন্ম তারিখ 16/10/1973, দাখিল মাদ্রাসার সনদে তা 3/7/1984 এবং জাতীয় পরিচয়পত্রেও একইভাবে জন্ম তারিখ 3/7/1984 উল্লেখ রয়েছে, যা আইন অনুযায়ী স্পষ্টতই জালিয়াতির শামিল এবং একই ব্যক্তির একাধিক জন্ম তারিখ থাকা বৈধ নয়। এছাড়াও অভিযোগে বলা হয়েছে, সংশ্লিষ্ট শিক্ষিকা নিয়মিত স্কুলে উপস্থিত হন না, পাঠদানে অনাগ্রহী এবং শিক্ষার্থীদের সঙ্গে সময় কাটানোর পরিবর্তে গল্পগুজব করে সময় নষ্ট করেন। এমনকি শিক্ষার্থীদের ডাকা সত্ত্বেও শ্রেণীকক্ষে উপস্থিত থাকে না বললেই চলে। বিষয়টি নিয়ে ইতিপূর্বে যশোরের উপপরিচালক বরাবর একটি লিখিত অভিযোগ দাখিল করা হলেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। সর্বশেষ গত 3 আগস্ট কেশবপুর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বরাবর পুনরায় অভিযোগপত্র জমা দিয়েছেন। এ বিষয়ে অভিযোগকারী পাত্রপাড়া গ্রামের মৃত নওশের আলী শেখের ছেলে আতিয়ার রহমান বলেন, একই ব্যক্তির একাধিক জন্ম তারিখ ব্যবহার করে চাকরি করাটা পুরোপুরি অবৈধ ও প্রতারণার শামিল। আমি চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে সঠিক তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করুক। এ বিষয়ে যশোর ইসলামী ফাউন্ডেশন এর উপপরিচালক ইকরামুল ইসলাম শাওন বলেন, জন্ম নিবন্ধন ও সার্টিফিকেট জালিয়াতি করে চাকরি নেওয়ার সুযোগ নেই। যদি এ বিষয়ে অভিযোগ সত্যায়িত মেলে, অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সমস্যা মানে <clears throat> ওনার জন্ম হচ্ছে দুইবার জন্ম নিবন্ধন করেছে, একবার করেছে 1973-এ আর একবার করেছে 1984-তে। এবং দুটো জন্ম নিবন্ধন করে প্রথম সে একটা চাকরি করতো অবসর গণকেন্দ্রে 73-এ, এটা শেষ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে সে আবার মানে তোমার এই ইসলামিক ফাউন্ডেশনে ঢুকেছে, তখন বয়স দিয়েছে 1984-তে, দিয়ে সে চাকরি বাকরি করতেছে। কিন্তু সে এসএসসি মানে দুইবার দেওয়ার পরে মানে এসএসসি পাস করেছে, তারপর 7-8 বার দেওয়ার পরে আর পাস করেনি, তখন বাদ দিয়ে তখন মাদ্রাসায় দিয়ে পরীক্ষা দিয়ে মাদ্রাসায় আমি চাচ্ছি এই জিনিসটা সরকারিভাবে সে তদন্ত করে যদি সঠিক সিদ্ধান্তে উপনীত হয় সরকার, এটাই আমি চাচ্ছি।
জেনারেল একবার দিছে আর দাখিল একবার, 89 আর 2001। আমার লেখাপড়া করার শখ ছিল, তাই জালিয়াতি না, আমি নাইনি রেজিস্ট্রেশন করি তো করেছি। রেজিস্ট্রেশন করলেই তো পরিবর্তন হয়।
কিভাবে পরিবর্তন হবে? আপনার জন্ম তারিখ আছে, সেটা পরিবর্তন কিভাবে হয়? আপনার জন্ম তারিখ কিভাবে পরিবর্তন করলেন?
আমি